জয় গুরু, জয় গুরু।
হ্যাঁ, তুমি দিয়ে দিলে কুলো হয়েছে, হয়ে গেল।
সুপ্রভাত।
তোমার ভাত খাইলে,
সকাল 6টার মধ্যে মাঠে এসেছি।
ভাত খাইলে, ভাত খাইলে।
দেখুন ধান জমি নিড়ান চলছে, কিছু মানুষকে নিয়ে এসেছি। জমিগুলো নিড়ান করা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। তো জমি কার? জমি আমার নয়, আপনারও নয়। তাই সে খ্যাপা বলছে, পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, পাই না তার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, পাই না তার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেয় না জমি চাষ, চাষ দিয়েছি ফসল ফলাচ্ছি, কোনো উন্নত পেচ্ছি না। জমিদারের ইচ্ছে মতো দেয় না জমি চাষ, তাইতে ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি পাই না জমিদারের দেখা, ও আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।